হুমায়ুনের পাশে ভাইজান ওয়েইসি, বঙ্গে JUP-র সঙ্গে নির্বাচনী জোট ঘোষণা মিমের। শনিবার রেজিনগরের সভায় মুখ্যমন্ত্রীর সমালোচনা করে রাজ্যে পরিবর্তনের ডাক দিলেন মিমের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি। কানাঘুষো শোনাই যাচ্ছিল, কথাবার্তাও চলছিল, এবার সেই গুঞ্জনে শিলমোহর পড়ল। শনিবার রেজিনগর তৃণমূলের থেকে বহিষ্কৃত বিধায়ক হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টির সঙ্গে জোট ঘোষণা করেই দিল আসাদউদ্দিন ওয়েইসির মিম। দলের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি সে কথা স্পষ্ট করে দিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সমালোচনা করে তিনি পরিবর্তনের ডাক দিয়েছেন। কটাক্ষ করে তার মন্তব্য, আরএসএস এর দুটি ফুল, বিজেপি আর তৃণমূল জোট পাকা হলেও আসন বন্টন নিয়ে এখনও দুপক্ষের মধ্যে আলোচনা হয়নি বলেই অভিযোগ। সেই সঙ্গে এই প্রশ্ন উঠছে, তাহলে জোটের দিকে এগোয়নি নাকি এই সাক্ষাৎ নিয়ে অধীরের সমালোচনা সেলিম ডালিম হালিম যে খুশি জোট করুকই সত্যি হয়ে দাঁড়াবে, তা অবশ্যই নজর রাখার বিষয়। এদিনের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তীব্র সমালোচনা করে সোলাঙ্কির অভিযোগ, বিজেপিকে এ রাজ্যে নিয়ে এসেছেন মমতাই।